अभी मजा आएगा ना भिड़ो।
তোমার মনের বাগানে যে বন্ধু এসেছে সেটা তোমার ওই ওগুলো দেখলেই বোঝা যায়। তোমারে দেখলেই তো মনে হয় অনেক বড় নদী, সাগর মহাসাগর, আর নদীতে তো ঢেউ উঠবেই।
কি যা বলছেন আপনি?
ভাই তোমরাই শান্তিতে আছো, তোমাদের ব্রেনও নাই চিন্তাও নাই। ওরা ভিডিও তেমন করে চিপা চাপায় না জানি কি করে, জীবনে বাঁচলে যে আরো কত কিছু দেখতে হবে কে জানে।
লজ্জা করে না তোমার?
কোনো এক বৃষ্টির রাতে ফার্মেসি বন্ধ থাকার কারণে ভুলবশত এদের জন্ম হয়, তা না হলে কি এরা টিকটকে আইসা এরকম নাচানাচি করতেছে।
কি যা বলছেন আপনি?
টিকটক ভালো মানুষ করে না, সেটা আবারও এরা প্রমাণ করে দিল।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
মারুফ ভাই, আমি কখনোই ব্যাটিক কিছু বলি না, যা বলি সঠিক বলি।
এই ছায়া থাকস কেন কি কবি ক, এই ছায়া থাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ। ও এই ছায়া থাকস কেন কি কবি ক।
কি আর কমু, তোরা টিকটকার, তোদের যতই কমু তোরা ভালো হবি না কোনোদিনও। তোদের টিকটকারদের যতই বলবো তোরা ততই অশ্লীলতা ছড়াবি, তাই আর কিছু বলতে চাই না, যত পারস কর।
ও জরিনা, তুই যদি হস আমার ঘরের বউ, নৌকা দিয়া ঘুরমু দুজন, দেখমু জলের ঢেউ।
ভাই তুই দুইটা নিয়ে ঘোরস আর আমরা একটাও পাই না, তাই বলে আমরা ঘুরতেও যাইতে পারি না। মাঝে মধ্যে একটা আমাদেরকেও দিস, আমরাও একটু ঘুরতে যাই।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
খেলবো, খেলা হবে।
মন বুঝবে কেমনে, হালার পালা তৈল একটা কুত্তা, মানুষ হইলে না হয় মানুষের মন বুঝতো। হালার পালায় কুত্তা যেন আশ্বিন মাসে একটা থাকা সত্ত্বেও আরেকটার পিছনে পিছনে যায়, এই হালার পালা ওইরকম একটা থাকা সত্ত্বেও আরেকটার পিছনে পিছনে যায়।